আসসালামু আলাইকুম, Satkhira Duck Farm পক্ষ থেকে আমি মাহফুজুর রহমান আপনাদের মাঝে সেই নতুন বছরের সেই চীনা রাজাহাঁস, যার অরিজিনাল রাজাহাঁস বলা হয়, আমাদের সাতক্ষীরা জেলার থেকে দেশের বিভিন্ন জায়গায় সর্বপ্রথম আমাদের সাতক্ষীরা জেলার থেকে দেশের বিভিন্ন জায়গায় আমরা পাঠিয়ে থাকি। এবং এই রাজহাঁসের বাচ্চাগুলো দেখেন, আমার কাছে মোট 12 পিস বাচ্চা আছে রাজহাঁসের বাচ্চা। যে সকল ভাই এই রাজহাঁসের বাচ্চাগুলো আমাদের কাছে সংগ্রহ করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন, বাচ্চাগুলো আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এবং এই রাজহাঁসের বাচ্চাগুলা 12 মাস আমাদের কাছে পাবেন না, শীতের মৌসুমির ভর আমাদের কাছে রাজহাঁসগুলো পাবেন। এই রাজহাঁস আমরা প্রতিদিন 20 পিস, 15 পিস, 10 পিস এই পরিমাণ আমরা মালগুলো সংগ্রহ করছি। এই মালগুলো আমরা ডেলিভারি দেবো। আজকে এই মালগুলো যাবে ঢাকা। যে সকল ভাই রাজহাঁসের বাচ্চাগুলো নিতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন, আমরা বাচ্চাগুলো দিতে পারবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।